ফোর লেনের রাস্তার উপরে দাঁড়িয়ে আছি দীর্ঘ মাস পর News Pursurah ইউটিউব প্ল্যাটফর্মে আবারও একটা আমেরিকান কোম্পানি ইউটিউব চ্যানেলের ওপর, আমার এই চ্যানেলের ওপর একটা স্ট্রাইক ফেলে, ক্লেম দেয়। তারপর থেকেই কিন্তু চ্যানেলটি বন্ধ হয়ে গেছিল মাস তিনেক। আজকে আবার নতুন করে খবর শুরু করলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে হুগলির তারকেশ্বর, যেখানেতে একদিকে চলে যাচ্ছে কলকাতা যাওয়ার রাস্তা, অপরদিকে চলে যাচ্ছে তারকেশ্বর যাওয়ার রাস্তা। সেই ফোর লেন এলাকায় দেখা যাচ্ছে সামন্ত রোড সহ এবং পুরশুড়া চৌমাথা এলাকায় নাই কোনো ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা এবং এইখানেও কোনো রকম সিগন্যালের ব্যবস্থা নাই। যে যখন পাচ্ছে নীল মনে করছে নীল, মানে সবুজ মনে করছে সবুজ, হলুদ মনে করছে হলুদ, রেড হলে সে তার মতো করে দাঁড়িয়ে যাচ্ছে। জেব্রা ক্রসিং, ইয়েলো যে ক্রসিংগুলো আছে, তার যে বিভিন্ন যে সিগন্যাল, যে সাংকেতিক যে চিহ্ন, সাদা, ইয়েলো, বিভিন্ন যে বার যে চিহ্নগুলো রাস্তায় আঁকা আছে, তার ক্ষেত্রেতে আমার মনে হয় যে ট্রাফিক প্রশাসনকে একটা বিভিন্ন জায়গায় ছোট বড় জনসচেতনতামূলক একটা প্রোগ্রাম নেওয়া দরকার, যে সিগন্যালিংয়ের যে নিয়ম কি, এই সিগন্যালে কোন কোন সিগন্যালে কি করতে হবে। অনেকে যারা গ্রামীণ এলাকার মানুষ, এই রাস্তা যারা মানে দেখেননি, যারা এই রাস্তা যারা দেখেনি তাদের কাছে হয়তো নতুন, কারণ হাইওয়ে নতুন হয়েছে। হাইওয়েতে যেভাবে সিগন্যাল করা আছে, যে ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা আছে, কোন সাংকেতিক চিহ্নর কেমন কাজ, কিভাবে তারা কাজ করবেন, সেই সম্বন্ধে কিন্তু অনেকেরই ধ্যান ধারণা নাই। এটাকে স্থানীয়ভাবে যদি কোনো প্রশাসন, দেখতে পাচ্ছি দুটো গাড়ি পাশাপাশি আসছে, কোন গাড়ি কোন দিকে যায় আমরা দেখব। অবশ্যই দুরকম গাড়ি দুদিকে তারা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অপর দিক থেকে কোনো যদি গাড়ি আসে, এখানেই হচ্ছে সিগন্যালের যদি কিছু একটা ব্যবস্থা থাকে, দূর থেকে বিপ বিপ করবে, স্পিড কন্ট্রোল হবে, যে ধরনের হাওড়া কলকাতায় আমরা দেখেছি, সেই সিগন্যাল হয়তো লাগালে ভালো হয়।
এখানে ট্রাফিক সিগন্যালটা হলে ভালো হয়, কারণ হচ্ছে সব যাতায়াতের হচ্ছে সুবিধা। সিভিকরা সব থাকে, পুলিশ ফুলিশ সব সিভিক থাকে, কিন্তু যখন যে সময়টাতে গ্যাপ থাকে, সিগন্যাল হলে অনেকটা মানুষের সুবিধা হবে যাতায়াতের। কারণ সিগন্যাল হলে হচ্ছে যে গাড়ি সেই সিগন্যাল দেখে দাঁড়াবে, তারপর হচ্ছে রাস্তা হচ্ছে মানুষ দাঁড়াবে, এতে কেউ না থাকলে তখন হচ্ছে মানুষ অটোমেটিক চলে যাচ্ছে, গাড়ি মানছে না, গাড়ি চলে যাচ্ছে। আর যদি সিগন্যালের ব্যবস্থাটা থাকে তাহলে অনেকটা মানুষের উপকার হবে, মানে সুবিধা অসুবিধা হবে যারা যাতায়াত করছে হেঁটে।
কি দেখছেন?
তারপরে এমনি যখন পুলিশ বা সিভিকরা থাকে তখন একটুখানি ঠিকই থাকে, এবার যে সময় থাকে না সেই সময়টা একটু অসুবিধা।
এবং দেখতে পাচ্ছি সে বাসগুলো তাদের নিজেদের মতো করে তারা কিন্তু যাচ্ছে। এবং অপরদিকে আমরা দেখিয়েছিলাম পুরশুড়ার দিকে, পুরশুড়ার যে সামন্ত রোড, পুরশুড়ার যে মানে থানা যাওয়ার যে উদয়নপুর যাওয়ার যে রাস্তা পুরশুড়া চৌমাথায়, সেখানেও নাই কোনো ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা। যে যার মতো করে যাচ্ছে। কেউ যদি নিজেকে যখন ভাবছে লাল লাল, সবুজ যখন ভাবছে সে সবুজ, যে যখন ভাবছে আমি দাঁড়াবো সে তার কাছে ইয়েলো। এই হচ্ছে বিষয়।
আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল। দীর্ঘ মাস পর YouTube platform, YouTube channel news পুরশুড়ার এই চ্যানেল বন্ধ থাকবার পর অবশেষে খুলে গেল। আজকে প্রথম কভারেজ দিচ্ছি, দীর্ঘ 3 মাস প্রায় বন্ধ ছিল, কোনো ধরনের কোনো খবর আমরা দেখাতে পারিনি। তবে আজকে ছবি একটা দেখাচ্ছি, যেখানেতে একদম ফোর লেন যে সেই রাস্তা, সেই ফোর লেন রাস্তার উপরে আমরা ছবি দেখাচ্ছি। একের পর ধারাধার গাড়ি আসছে, ধারাধার গাড়ি আসছে, কোন দিকে গাড়ি যাবে সে কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। তবে কলকাতার দিকে যাওয়ার রাস্তার দিকে যদি যায় সে তার মতো করে যাবে, সিগন্যালিংয়ের কোনো ব্যবস্থা নাই, এরকম একটি বিষয়। আপনারা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, দীর্ঘ মাস পর ইউটিউব প্ল্যাটফর্মে আমি এসেছি, যেখানেতে একটা বিশেষ কিছু কারণের জন্য একটা ন্যাশনাল কোম্পানি, যেটা বলা হচ্ছে একটা আমেরিকান কোম্পানি, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও লিঙ্কে এমন একটা ক্লেম দেয়, ক্লেম দেওয়ার পরে চ্যানেলটিকে বন্ধ করে দিয়েছিল ইউটিউব। তবে সেই ক্লেম কাটিয়ে আবার নতুন করে নতুন প্ল্যাটফর্ম এসেছি। যারা অনেকদিন ধরে মানে ভিডিও পাননি, যারা অনেকদিন ধরে কোনো তথ্য পাচ্ছিলেন না, তারা মনে করছিলেন যে কি হলো, চ্যানেলটা কি বন্ধ হয়ে গেল, বসে গেল, বা অন্য অন্য ছবি খবর পাচ্ছি, এই চ্যানেল থেকে কেন খবর পাচ্ছেন না বা আমাকে কেন দেখতে পাচ্ছেন না, তারা হয়তো ভাবছিলেন। তবে হ্যাঁ, আমি সমস্যায় পড়েছিলাম। তবে আপনারা যেইভাবে যেই জায়গায় চ্যানেলটাকে আগিয়ে নিয়ে গেছেন, যেই জায়গায় সাপোর্ট করেছেন, তবে এই চ্যানেল বন্ধ কি রাখা যায়? চলছে, আবারও চলবে, লাগাতার খবর চলবে, বিভিন্ন ধরনের আঞ্চলিক খবর, গ্রামীণ খবর আমরা তুলে ধরবো News Pursurah ইউটিউব প্ল্যাটফর্মে। আমি আছি কমলেন্দু পোড়েল, হুগলির তারকেশ্বর এবং পুরশুড়া যে মাঝামাঝি জায়গা, সেইখানে দাঁড়িয়ে আছি। এ কথাটা বলছিলাম যে এই যে গ্রামীণ এলাকার পাশ দিয়ে যে ফোর লেন যে রাস্তা নির্মাণ হয়েছে, ফোর লেন রাস্তা যে সংকেত, বিভিন্ন ধরনের সাদা এই যে বার যে চিহ্নগুলো দেওয়া আছে, যে ধরনের চিহ্নগুলো দেওয়া আছে, ইয়েলো বার চিহ্ন, বিভিন্ন ধরনের চিহ্নগুলো দেওয়া আছে, কোন চিহ্নের কি কাজ, কিভাবে গাড়ি চালাতে হবে, কখন রাস্তা পার হতে হবে, বিভিন্ন ধরনের যদি একটা গ্রামীণ এলাকায় বা রাস্তাঘাটে ছোটোখাটো যদি প্রোগ্রাম করা যায়, জনসচেতনামূলক বা পথ চলতি সাধারণ মানুষদের সচেতন করতে, আমার মনে হয় সাধারণ মানুষ আরও অনেকটা সচেতন হবেন কোন সংকেতের কি কাজ। এটা যেমন ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে যেগুলো আমাদের পরীক্ষা দিতে হয় সেটাই। তবে এখন প্রশাসন যদি বিষয় নিয়ে উদ্যোগী হন, অনেক মানুষ উপকার পাবেন। হুগলির তারকেশ্বর পুরশুড়া থেকে কমলেন্দু পোড়েল, News Pursurah.